এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে ইয়া। এই টুন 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 টুন।
পাপা, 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 আমার কিছু টাকা লাগে, স্টেজ প্রোগ্রাম আছে আমার।
কয়টা লাগবো?
বেশি না পাপা, সামান্য, এই তো 2 লাখ টাকা।
হুই যাব সারু, খায়া পাইতাছি না কিছু না, 2 লাখ টিয়া সামান্য বলে এটা। বিছনার তলে 20 টিয়া আছে, লয়ে যা।
পাপা, 20 টাকা দিয়ে তো স্টেজ প্রোগ্রাম হবে না, গিটার কিনা লাগবে, ইউকুলেলে কিনা লাগবে, স্টেজ প্রোগ্রাম আছে।
কোন ইস্টাম হরতাছর কার জমিন বেচার ধরছ আইরা বল পুলিশ আমার ধরবো। আর কি আর যন্ত্রপাতি গরম লোহা লক্কর আছে, লয়ে যা।
ঠিক আছে বাবা, তোমার টাকা লাগবে না, আমি একদিন অনেক বড় গায়ক হব, ব্র্যান্ডের শিল্পী হব, তখন তোমাকে আমি বাল দিয়েও দাম দেব না পাপা, বাল দিয়েও দাম দেব না, আমি গায়ক হবই।
পসারু ব্যান্ডের শিল্পী হইব, তিন বেলা ভাত খায় পাই না, তুই বুঝলি কি?
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, হৃদয় নায়ে চড়বি যখন বৈঠা দিছি রে তুই মোরে। কামান কামান এভরিবডি, বাসবো না হয় দুজন মিলে। এভরিবডি এভরিবডি, হবে হবে আবার হবে। গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর, গুরু ঘর, হবে হবে আবার হবে।
হেই, খালি কইতাছে গুরু ঘর, পরের লাইন কি ওটা কই?
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিচ্ছু নাই, কেমনে তোমায় দেখতে পাই। গুরু ঘর বানাইলা কি দিয়া, হে গুরু ঘর বানাইলা কি দিয়া, ইয়া ইয়া। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খাইরন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরন লো, হবে হবে আবার হবে।
এই মিয়া, আইনে সমস্যাটা কি? পুরা গান কি ভাই না এক কুলি রে ভাই।
এই যা কি সাদার গান কয়, এই তোমার এটা রে।
সমস্যা না, আমরা আছি।
ভাই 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 ভাই, big fan, big fan, ভাই, বিগ ফ্যান, ভাই, বিগ ফ্যান।
ভাই, big fan, ভাই, বিগ ফ্যান,
দর্শক উত্তেজিত হবেন না, এই মুহূর্তে কুখ্যাত শিল্পী মঞ্চে আগত করেছে।
এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে ইয়া। এই টুন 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 টুন। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে ইয়া। এই ইয়া, এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মুখটা রে ইয়া। টুন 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 টুন।
না, আমি ভালো ভালো গানগুলাই গাই, কারণ আমি ব্যান্ডের শিল্পী। এখন আরেকটা গান গাচ্ছি। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলাই আগুন নিবায়া গেলে না। ও টুন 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 টা টুন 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 না, টুন না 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 না, জ্বালাই গেলাই আগুন নিবায়া গেলা না।
ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আরেকটা, আরেকটা।
ও যাইবা যদি সোনার ময়না পাখি।
পাখি। আরেকটা। One more, one more, one more.
হ্যাঁ, ওটা আতরে কি লইছে? একবারও তো বাজায় না, বাজাইন।
ওরে মন, ওরে মন, ওরে মন, এ কেমন প্রেমের দহন। ওরে মন, ওরে মন, ওরে মন, এ কেমন প্রেমের দহন। বাবা কতদিন, কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানিক খোকা ভুকে আয়। চশমাটা তেমনই আছে, আছে লাঠি ও পাঞ্জাবি তোমার। আজানের ধ্বনি যখন শুনি, ভাঙবে না ঘুম আমার জানি। বাবা কতদিন, কতদিন দেখি না তোমায়।
এই হারামজাদাগুলো কান্দা খাইছে।
যাই না, ভাই যা।
মাংনা গান শুনাই যাচ্ছি, আবার বলে কান খাই আসছি। মাইসে দিয়ে কনসার্ট করলে টিয়া ছিড়াই দে, একটা টিয়াও তো দিলা না।
ও, টিহা দেওয়ার খবর নাই? কো গান ভাল লাগে না। কছে, আব্বা লগে রাগ করে আইছি, কইছি বড় গায়ক হইবা, মেলা টের মালিক হইবা। আ যাই গিয়া, যাই খেত লাগাই গিয়া ওইটাই বেলা।